আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে আকরাম অ্যান্ড পেটসের নতুন ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে ভিডিওতে আমি জানানোর চেষ্টা করব ভিটা থ্রি ভেট এর দাম সম্পর্কে। তো ভিউয়ার্স, ইতোপূর্বে আমি লাইসোভিট, ডক্সিভেট, মাইকোনিড সহ নানা ভেটেরিনারি ওষুধের দাম সম্পর্কে জানিয়েছি। সেগুলা না দেখলে সেগুলার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যা দেখে আসতে পারেন। তো তো ভিটা থ্রি হচ্ছে হাঁস, মুরগি, গরু, ছাগলের একটি খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ। এটি মূলত তো হাঁস, মুরগি, গরু, ছাগলের vitamin B one, B B two এবং বি সিক্স এর চাহিদা পূরণ করে। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এখানে ভিটামিন ভিটা থ্রিতে মূলত ভেতে মূলত আছে vitamin B one, B two এবং বি সিক্স। তো এটি মূলত প্রতি এক লিটার পানিতে এক গ্রাম পরিমাণ মিশিয়ে খাওয়াতে হয়। আর পাশাপাশি আপনি চার পাঁচ কেজি খাবারে এই পুরো এক প্যাকেট, দশ গ্রামে এক প্যাকেট আপনি দিয়ে খাওয়াতে পারবেন। আর এটি আপনা আপনাদের জানিয়ে দিয়ে তার জন্য আলাদা ভিডিও দেওয়ার দরকার নেই যে এটি প্যাক খোলার এক মাস পর্যন্ত ভালো থাকে, মোটামুটি ভালোভাবেই ব্যবহার করতে পারবেন। ব্যাপারটা হচ্ছে প্যাকেজিংয়ের উপর, আপনি কত ভালো প্যাকেজিং করতেছেন। পাশাপাশি এটি আপনি আপনার মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা বা কবুতরের বাচ্চা এদেরকেও ভিটামিনের চাহিদা পূরণের জন্য খাওয়াতে পারেন। আপনার উপকার, আপনি ভালো উপকার পাবেন, একটা ভালো রেজাল্ট পাবেন। পাশাপাশি এদের গ্রোথও অনেকটাই ভালো বাড়বে। আর এছাড়াও এখানে ব্যবহারের আর আরও অনেক নিয়ম আছে যেগুলো আপনি পাশাপাশি সতর্কতাও আছে। যেমন একটি এটা লেখা আছে যে পাউডার শুকবেন না, যেটা হচ্ছে একটা সতর্কতা। বেশি নানা বিষয় এটায় উল্লেখ আছে লেখা, আমি সেসব বলে ভিডিওর বড় করতেছি না। নিচে আবার ডেট দেওয়া আছে, আপনারা নেওয়ার সময় অবশ্যই ডেটটা দেখে নেবেন বেন। আর এটি পানিতে দ্রবণীয় পাউডার, এটা লেখা আছে, এটা আমি উল্লেখ করেছি। তো এখন আসি এর দামের বিষয়ে। তো ভিউয়ার্স, এটি হচ্ছে দশ গ্রামের এক প্যাকেট, এটার বর্তমান দাম হচ্ছে বিশ টাকা, মানে বিশ টাকা পাতা, যা অনেকটাই কম। পাশাপাশি আপনি যদি এক বক্স নিতে চান সেখানে দশটা থাকে, সেটা নিলে আপনার দাম পড়বে দুশো টাকা। মানে মানে এক একটাই নেন বা অমন দশটাই নেন, এক বক্সই নেন, সেই দুইশো টাকা বিশ টাকা গড়ে পড়ে পাতা। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।